নমস্কার, WB NIRAMOY চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা মহিলাদের ভ্যাজাইনাল ইচিং বা যোনিপথের চুলকানি নিয়ে কথা বলবো। এটা অনেক মহিলাদের জন্যই অস্বস্তিকর একটা রোগ, কিন্তু লজ্জার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা জানব এই চুলকানির কারণ কি, কিছু ঘরোয়া টিপস, ট্রিটমেন্ট, ডাক্তাররা কী কী অ্যালোপ্যাথিক ওষুধ ইউজ করে থাকেন, ওষুধের ডোজ ইত্যাদি। পুরো ভিডিওটা দেখুন, আশা করব এটা আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী হবে। ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেল WB নিরাময়কে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে নিচের বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রাখলাম। আরও ভিডিও বানাতে বা চ্যানেলকে গ্রো করতে এগুলি আমার কাছে একমাত্র মোটিভেশন। তো চলুন শুরু করি। যোনিপথের চুলকানি বা ভ্যাজাইনাল ইচিং এটা একটা খুবই সাধারণ সমস্যা যা অনেক মহিলারা জীবনে কখনো না কখনো ফেস করেই থাকেন। এটা হলে চুলকানি, অস্বস্তি, জ্বালা বা লাল ভাব হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, এর পিছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এটা খুব সহজেই ঠিক করা যায়। ভ্যাজাইনাতে চুলকুনি হওয়ার পিছনে একটা নয়, বেশ কয়েকটা কারণ থাকে। যেমন yeast infection, এটা খুবই কমন। ইস্ট বা ফাঙ্গাসের কারণে চুলকানি, সাদা স্রাব বের হওয়া আর জ্বালা দেওয়া, এগুলো ইস্ট ইনফেকশনের কিছু কারণ। দ্বিতীয়ত bacterial infection, যোনিপথে ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হলে দুর্গন্ধযুক্ত স্রাব বের হয় আর সাথে চুলকানি হতে থাকে। এটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের একটা লক্ষণ। তৃতীয়ত হতে পারে অ্যালার্জি, যেমন অনেক সময় সাবান বা পারফিউমযুক্ত স্যানিটারি প্যাড ইউজ করলে ভ্যাজাইনার আউটার স্কিনে অ্যালার্জি হতে পারে এবং তার থেকেও ইচিং হয়। অনেক সময় আবার হরমোনের পরিবর্তনের কারণে, যেমন মনোপোজ বা প্রেগনেন্সিতে যোনিপথ ড্রাই হয়ে গিয়ে ইচিং হয়। এছাড়া অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে বা সঠিকভাবে ভ্যাজাইনাল হাইজিন মেনটেন না করলেও এটা হতে পারে। যদি এই ইচিংয়ের মাত্রা হালকা বা কম হয় তাহলে কিছু ঘরোয়া উপায় কাজে লাগতে পারে, তো সেগুলো জেনে রাখুন। প্রথমত, পরিষ্কার ঠান্ডা জল দিয়ে যোনিপথ ধুয়ে নিলে অনেক সময় আরাম পাওয়া যায়। ধোয়ার সময় একদমই সাবান ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, প্রোবায়োটিকযুক্ত খাবার যেমন টক দই খেলে yeast infection অনেক সময় কমে যায়। তৃতীয়ত, অল্প নারকেল তেল লাগালে ড্রাইনেস আর জ্বালা থেকে কিছুটা মুক্তি হয়। 4 নম্বর, সারাদিনে 2 থেকে 3 লিটার জল খেতে হবে, তাতে শরীর হাইড্রেটেড থাকে এবং ড্রাইনেস বা শুষ্কতা কম হয়। মনে রাখবেন, এগুলো শুধু হালকা সমস্যার জন্য, বেশি সমস্যা হলে আপনাকে কিন্তু ডাক্তারের কাছে যেতেই হবে।
এবার আসি ট্রিটমেন্টের ব্যাপারে। চুলকানির কারণের উপর চিকিৎসা নির্ভর করে। ডাক্তারবাবুরা কমনলি যে মেডিসিনগুলো দিয়ে থাকেন সেগুলো এবার জেনে নেওয়া যাক। ইস্ট ইনফেকশনের জন্য অ্যান্টিফাঙ্গাল ক্রিম অর্থাৎ Clotrimazole cream ডাক্তাররা দিয়ে থাকেন, যেমন বায়ার কোম্পানির ক্যানেস্ট্যান ক্রিম, গ্লেনমার্ক কোম্পানির ক্যান্ডিড ক্রিম। এই ক্রিমগুলো যোনিপথের বাইরে দিনে 2 থেকে 3 বার 7 থেকে 14 দিন অবধি লাগাতে হয়। ইস্ট ইনফেকশনের জন্য অনেক সময় ফ্লুকোনাজল ট্যাবলেটও ইউজ হয়ে থাকে, যেমন সিপলা কোম্পানির ফোরক্যান 150 ট্যাবলেট। ফোরক্যান 150 ট্যাবলেটের ডোজ 150 মিলিগ্রাম করে, অর্থাৎ একটা ট্যাবলেট সারাদিনে একবার। আর ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন মেট্রোনিডাজল ট্যাবলেট 400 মিলিগ্রাম দিনে দুবার করে 7 দিন দেওয়া হয়ে থাকে, যেমন অ্যাবট কোম্পানির ফ্ল্যাজিল 400 বা জেবি কেমিক্যালসের মেট্রোজিল 400। অ্যালার্জির জন্য ইচিং হয়ে থাকলে অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড ক্রিম সুপারিশ করে থাকে নর্মালি ডাক্তাররা, যেমন Hydrocortisone cream, যেটা দিনে 1 থেকে 2 বার পাতলা করে লাগাতে হয় 5 থেকে 7 দিনের জন্য। এর পপুলার ব্র্যান্ডস হলো ইপকা কোম্পানির কিউটিসফট ক্রিম বা মাইক্রোল্যাব কোম্পানির লাইকর ক্রিম। আর vaginal dryness এর জন্য ময়শ্চারাইজার ক্রিম বা কোকোনাট অয়েল আপনি ইউজ করতে পারেন। এই সম্পর্কে একটি ডিসক্লেমার দিয়ে রাখি যে এই ওষুধগুলো শুধু ডাক্তারের প্রেসক্রিপশনেই আপনি নেবেন, নিজে থেকে কিন্তু কিনে ব্যবহার করবেন না। মেডিসিনের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথা বলি, যেটা ভ্যাজাইনাল ইচিংয়ে বেশ কার্যকরী। তা হলো অলওয়েজ যৌনাঙ্গ পরিষ্কার রাখুন। প্রস্রাবের পর দিনে 1 থেকে 2 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। সুতির তৈরি অন্তর্বাস পরুন, তাতে ফ্রেশ হাওয়া বা বাতাস যাতায়াত করতে পারে। যৌনাঙ্গে সুগন্ধিযুক্ত সাবান বা পারফিউমযুক্ত স্যানিটারি প্যাড বা কোনো ভ্যাজাইনাল পারফিউম কিন্তু স্প্রে করবেন না। পরিষ্কার টয়লেট ব্যবহার করুন, পাবলিক টয়লেট যতটা সম্ভব এড়িয়ে চলুন। আর শেষে অবশ্যই অনেক বেশি পরিমাণে জল খান। এই টিপসগুলো মেনে চললে যোনিপথের স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। তবে যদি চুলকানি 7 দিনের বেশি থাকে বা দুর্গন্ধযুক্ত স্রাব বা জ্বর বা ব্যথা হচ্ছে বা বারবার সমস্যা ফিরে আসছে অথবা প্রেগনেন্সি অবস্থায় যদি চুলকানি হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো বন্ধুরা, যোনিপথে চুলকানি নিয়ে ক্রিস্প এবং কমপ্লিট একটা ইনফরমেশন আপনাদেরকে দিলাম। আরও কিছু জানতে কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এমনিতে এটা একটা খুবই সাধারণ সমস্যা, সঠিক যত্ন আর চিকিৎসায় এটা সহজেই ঠিক হয়ে যায়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, শেয়ার আর SUBSCRIBE করতে কিন্তু প্লিজ ভুলবেন না। সুস্থ থাকবেন, নমস্কার।